আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আজকে ভিডিও আলোচনা করব কিভাবে একটা নতুন উদ্যোক্তা বা খামারি হতে হয়। আপনারা সব জায়গায় সব ধরনের বাচ্চাগুলো পাবেন। আপনি যেখান থেকে সেখান থেকে বাচ্চা ক্রয় করতে পারবেন। তো বিষয় হচ্ছে কি যে একটা খামারি হতে গেলে আপনাকে প্রথমে অল্প থেকে শিখতে হবে। শেখার পরে আপনি একটা প্রপার ভালো একটা খামারি হতে পারবেন। তো আপনাকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি করবেন, মাংস, ডিম বা আপনার কি করার ইচ্ছা আছে। আপনি যদি একটা ভালো খামারি হতে চান তাহলে আপনাকে প্রথমে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। ডিমের জন্য করবেন বা মাংসের জন্য করবেন, হাঁস করবেন না মুরগি করবেন। আমাদের কাছে আপনারা সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন। তো এক একটা বিষয় হচ্ছে এক এক রকম। তো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে আপনাকে যে আপনি কি করবেন। তো সর্বপ্রথম যেটাই করেন না কেন আগে একটা সুন্দর পরিবেশ, সুন্দর একটা খামার প্রয়োজন, বা সুন্দর একটা পালার জায়গা প্রয়োজন, যেখানে আপনি হাঁস মুরগিগুলা বা যেসব সকল জিনিস আপনি পালবেন সেই যেন জায়গাটা যেন খুব সুন্দর এবং ভালো হয়, তারপরে আপনি বাচ্চা পালতে পারবেন। তো মনে করেন যে পাকিস্তানি মুরগি যেটা, এটা হচ্ছে ডিমের জন্য খুব ভালো একটা মুরগি। আপনি যদি পাকিস্তানি মুরগি নিতে চান তাহলে এটা ডিমের জন্য এই মুরগিটা নিতে পারেন। আপনি যদি আবার মাংসের দিকে যান, মাংসের জন্য আপনার এখন যেটা প্রচলিত টাইগার মুরগি, এই টাইগার মুরগিটা আপনি মাংসের জন্য নিতে পারেন। এবং আপনি হাঁসের দিকে গেলে হাঁস হচ্ছে ক্যাম্বেল হাঁস মায়াটা, যেটা খাকি জিন্ডিং দুটোই ভালো ডিম দেয়, ব্ল্যাক হোলও আছে পাশাপাশি। আপনি ক্যাম্বেলের মদ্দাটাও আপনার মাংসের জন্য ভালো, প্লাস এই যে চীনা হাঁসের বাচ্চা দেখতেছেন এটাও ভালো। তো আপনাকে আগে সিদ্ধান্ত গ্রহণ নিজেই কে করতে হবে যে আপনি কোন জিনিসটা পালবেন। আপনি আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন। আপনি সিদ্ধান্ত নেওয়ার পরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সকল ধরনের বাচ্চা দিতে পারবো। তো আমাদের ঠিকানা Khulna zero point, Khulna zero point, দোকানের নাম নিউ মদিনা হাঁস মুরগির ঘর। আপনারা সরাসরি এসে নিতে পারেন অথবা আমরা পরিবহনের মাধ্যমে আপনাদের বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। তো একটা বাচ্চা কিভাবে লালন পালন করতে হয় এটা আপনি আস্তে আস্তে শিখবেন একটা ছোট বাচ্চা নেওয়ার পরে। আপনি যখন বড় বাচ্চা নেবেন, অর্থাৎ আপনার এর ভিতরে কোনো জ্ঞান আসলো না। একজন ধরে হাঁটা শিখাই দেওয়া আর নিজে নিজে হাঁটায় হাঁটানোর দুটোই আলাদা। অর্থাৎ আপনি যখন নতুন করে শুরু করবেন, বুঝবেন, আস্তে আস্তে জানবেন, অভিজ্ঞতা হবে, তখনই আপনি একটা প্রপার খামারি হতে পারবেন। এই জন্য আপনি দেখতে পাচ্ছেন টাইগার মুরগি, আমাদের কাছে আপনি বহুত ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন। তো আপনারা যদি না জানেন কোনো বিষয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সকল বিষয়ে সাহায্য করতে পারবো ইনশাল্লাহ। আমাদের দৃষ্টিজ্ঞান থেকে আমরা যতটুকু জানি এই দিয়ে। তো ভিডিও বেশি লং করব না, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। ভিডিও সেই পর্যন্ত।